ছাদ বাগানে লাগাতার হয়ে যাচ্ছে কিন্তু যুক্তি ফুল। তো যুক্তি ফুল যেমন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছটা তার গ্রোথটাও কিন্তু ভীষণ ভালো বাড়তে শুরু করেছে। কারণ যেহেতু এখন তাপমাত্রাটাও অনেকটা নেমে গেছে, সেই জন্য কিন্তু গাছের গ্রোথটাও কিন্তু খুব সুন্দর হতে শুরু করে দিয়েছে। তো এদিকে দেখুন লেবু গাছে প্রচুর লেবু হয়ে আছে। আর আমার ছাদ বাগানের এই লেবু গাছটায় সারা বছরই কিন্তু লেবু হতে থাকে। আর প্রতি এক দুদিন ছাড়া ছাড়াই কিন্তু প্রয়োজন মতো লেবু আমি অনবরত তুলতেই থাকি। আর এপাশে যে কুল গাছটা আছে, সেই কুল গাছেও কিন্তু প্রচুর ফুল এসছে। তবে কুল গাছটা খুব ভালো দেখা যাচ্ছে না কুল গাছের ফুলগুলো, কারণ কুমড়ো গাছের জন্য কিন্তু অনেকটা আড়াল হয়ে গেছে। এখানে সে পুরনো গোলাপ গাছের ডালটা কেটে দিয়েছিলাম, তো কেটে কাটার পরে গাছটা দেখুন আবার নতুন করে নতুন নতুন পাতা বেরোতে শুরু করেছে। আর এদিকে রয়েছে বেদানা গাছ। বেদানা গাছে তো প্রচুর ফুল এসেছিল, তবে বেদানার ফুল প্রচুর ঝরে গেছে, বাকি জানি না এর মধ্যে থাকবে কি না। তো দেখা যাক এবছর বেদানা থাকে কি না গাছে। এখানে আছে কিন্তু প্রচুর উচ্ছে গাছ, তারপর ঝিঙে গাছ, এগুলো তো আছেই। আর তার সঙ্গে এখানে রয়েছে দেখুন মালটা গাছ। তো ছাদ বাগানে কি কি ফলের গাছ আছে সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে একই জায়গায় কিভাবে আমি অনেক রকমের সবজি গাছ তৈরি করি সেটাও আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো এখানে দেখুন ঝিঙে গাছটাও কিন্তু প্রচুর বাড়তে শুরু করেছে এখন। এখানে আছে ঝিঙে গাছ, আছে ধুধুল গাছ। তো এই সমস্ত গাছে কিন্তু কোনো রকম আর সেরকমভাবে কিন্তু এখনও ফুল আসতে শুরু করেনি। আর এখানে রয়েছে পেঁপে গাছ দেখুন। তো পেঁপে গাছটা আমাকে খুব তাড়াতাড়ি একটা বড় জায়গায় রিপোর্ট করতে হবে, কারণ গাছটা ছোট জায়গায় থাকার জন্য গাছটা সেভাবে বাড়তে পারছে না। আর এদিকে রয়েছে বিভিন্ন রকম ফুলের গাছ। আর ছাদ বাগানে সবজি গাছের সঙ্গে সঙ্গে কিন্তু ফুলের গাছও আমাদের রাখতে হবে। এখানে আছে অ্যাডেনিয়ামের গাছ। তো আশা করছি এই অ্যাডেনিয়ামের ফুলটা থেকে যতদূর সম্ভব বীজ তৈরি হবে। আর এদিকে রয়েছে একটা ট্রে, তার মধ্যে রয়েছে কাটোয়া ডাঁটা, তার মধ্যে আছে উচ্ছে গাছ, লঙ্কা গাছ। তো আমি এরকম বড় বড় ট্রের মধ্যে বাড়ির ফেলে দেওয়া জিনিস, তো তার মধ্যেই কিন্তু দু তিন রকমের সবজি করি। তো যে কোনো সবজি গাছ যখন তৈরি করি তার মধ্যে চেষ্টা করি শাকের গাছ বসানোর। আর এখানে দেখুন ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হচ্ছে। তো এখানে গ্রো ব্যাগের মধ্যে এক জায়গায় দু তিনটে ঢ্যাঁড়স গাছ আছে। আর এপাশে রয়েছে দেখুন গাঁদা ফুলের গাছ তো আমার প্রত্যেকটা ট্রের মধ্যে একটা দুটো করে থাকে। এদিকেও আছে ঢ্যাঁড়স গাছ, ঝিঙে গাছ। তো এদিকের ঝিঙে গাছগুলোতে দেখুন কুড়ি আসতে কিন্তু শুরু করেছে। আর এখানে রয়েছে শশা গাছ। তো শশা গাছেও দেখুন শশা গাছেও কিন্তু কুড়ি আসতে শুরু করেছে। আর এদিকে উচ্ছে গাছ তো প্রচুর ছিল, তো তার মধ্যে এতদিন সেরকমভাবে কিন্তু গাছে উচ্ছে ধরেনি, এখন আবার নতুন করে গাছে উচ্ছে ধরছে। তো ছাদ বাগানে প্রখর গরমের সময় কিন্তু সমস্ত সবজি গাছ একটু সবজিটা বন্ধ হয়ে যায়, ফুল এলেও ফুলগুলো কিন্তু ঝরে যায়। তো সেই জন্য প্রখর গরমের সময় আমি একটু সবজিটা বসাই ঠিক কথা, কিন্তু সেরকম কোনো খুব একটা সবজি কিন্তু আমার ছাদ বাগানে হয় না, কারণ আমার ছাদ বাগানে প্রচুর রোদের তাপটা প্রচুর থাকে। তো সেই জন্য তো তারপর কি আর কি গরমটা যখন একটু নেমে আসে তারপর আস্তে আস্তে আবার সেই পুরনো গাছেই আবার সবজি হতে শুরু করে দেয়।
তো এখানে এই পাশটায় বেশিরভাগটাই আছে কিন্তু উচ্ছে গাছ। আর তার সঙ্গে সঙ্গে সব রকম মিক্স করেই আমি সবজি গাছ তৈরি করি, ফুলের গাছ, সবজি গাছ সবটাই থাকে। তো এখন যেহেতু সকাল 7টা বাজে, এখনও পর্যন্ত দেখুন পর্তুলিকার ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করেনি। আর এদিকে রয়েছে পেয়ারা গাছটা। তো পেয়ারা গাছের পেয়ারা কিন্তু আর ঝরে পড়ার সম্ভাবনা নেই, যে কটা পেয়ারা ধরা সবটা পেয়ারা কিন্তু ধরে গেছে। তো এই পেয়ারা গাছে পেয়ারাগুলো কিন্তু বেশ ভালো খেতে। আর এদিকে রয়েছে বেগুন গাছ। তো এই বেগুন গাছগুলো এবার আমি মাটির টবে করেছিলাম, কিন্তু মাটির টবে করলেও গাছে একটা দুটো করে ফুল আসছে, কিন্তু এই বেগুন গাছেও কিন্তু এখনও আর বেগুন ধরেনি, যা ধরেছিল গরমের আগে। তারপরে এই গরমের এক মাস ধরে গাছে কিন্তু কোনো রকম সবজি কিন্তু একদমই আসছে না। আর এখানে রয়েছে আমার আরেকটি পেয়ারা গাছ, আর তার পাশেই রয়েছে সবেদা গাছ, আর এপাশে আছে দেখুন কামরাঙা গাছ। তো এর আগে একটা কামরাঙা গাছ আমার ছিল, তো সেই কামরাঙা গাছটা নষ্ট হয়ে গেছে। তো আমি আবার একটা কামরাঙা গাছ নিয়েছি। দুবার এই গাছে কামরাঙা হয়েছে একটা দুটো করে। তো এবারে আশা করি গাছের গ্রোথটা ভীষণই ভালো। তো যদি এবছর গাছে প্রচুর পরিমাণে যদি কামরাঙা আসে। এখানে রয়েছে দেখুন আমড়া গাছ। তো আমড়া গাছটাও 2 বছর প্রায় হতে চললো। তো আমড়া গাছেও এখনও আমড়ার কোনো রকম ফুল দেখতে পাচ্ছি না। এখানে আছে একটা আম গাছ। তো এই আম গাছটা যেটা হয়েছে গ্রাফটিংয়ের ডালটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো যে আম গাছের ডালটা রয়েছে সেটা কিন্তু বীজের গাছ। তো বীজের গাছে কিন্তু ফল আসতে বেশ কয়েক বছর সময় লাগে। আর এপাশে রয়েছে জবা ফুলের গাছ। জবা গাছের ফুলগুলো এখনও ফোটেনি, তো আরেকটু বেলা হলেই কিন্তু এই জবা গাছের ফুলগুলো ফুটতে শুরু করবে। আর এখানে রয়েছে একটি জাম গাছ। তো এই জাম গাছটা কিন্তু কলমের জাম গাছ, 2 বছর হলো জাম গাছটা, তবে জাম গাছের গ্রোথটা কিন্তু বেশ ভালো। তো এবারে চলে এলাম চিলেকোঠার ওপরে। চিলেকোঠার ওপরে এখানে রয়েছে ড্রাগনের গাছ। তো ড্রাগন গাছের একটা সাপোর্ট সিস্টেম লাগে, সেটা কিন্তু আমি এই ট্যাঙ্কিটাকেই কাজে লাগিয়েছি। আর তার সাথে কিছু লতানো সবজি গাছ এখানে আছে, ফুলের গাছ আছে। এর ফলে কিন্তু আমার ট্যাঙ্কিটা অনেকটা ছাওয়া থাকে এবং ভেতরে জলটাও কিন্তু বেশ ঠান্ডা থাকে। সেই জন্য একসাথে দুভাবেই কাজে লাগিয়েছি জায়গাটা। আর এই যে হচ্ছে সেই বড় যে বেডটা, যার মধ্যে আমি বিভিন্ন রকমের সবজি গাছ কিন্তু তৈরি করছি। তো এই বেডটা আমি ভরাট করেছিলাম কিন্তু বিভিন্ন রকম শুকনো পাতা দিয়ে, আর খুবই অল্প সামান্য মাটি দিয়ে কিন্তু এর মধ্যে গাছ বসানো আছে। আছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পুঁইশাক গাছ বসানো আছে, বেগুন গাছ 3-4টে আছে, আর কুমড়ো গাছ তো প্রচুর বেরিয়েছে। আর তার মধ্যে দিয়ে কিন্তু প্রচুর শাকের বীজও বসানো আছে। আর এই কুমড়ো গাছগুলো কিন্তু আমি বাজারের কেনা কুমড়োর বীজ বসিয়েছিলাম, মানে বাজার থেকে যে কুমড়োটা আসে তার পাকা কুমড়োর বীজ সেটাই বসিয়েছি।
আর গাছগুলো দেখুন বৃষ্টির জল পেতেই কি সুন্দর গাছগুলো বাড়তে শুরু করেছে। আর এদিকে দেখুন আমার পায়রাকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ছাদ বাগানে কী হারে নতুন মানে নয়নতারার ফুল হচ্ছে দেখুন। তো এই নয়নতারা গাছে কিন্তু কোনো রকম গাছের যত্ন কিন্তু আমি কিছুই করি না। আমার ছাদ বাগানে এমনিতেই প্রচুর নয়নতারার চারা তৈরি হয়, সেইগুলো শুধু তুলে তুলে একটা জায়গায় আমি লাইন দিয়ে বসিয়ে দিই। আর খাবার বলতে শুধুমাত্র মাঝে সাঝে ঘুঁটে ভেজানো জল, এটাই হচ্ছে নয়নতারা গাছের খাবার। আর যদি কখনো পারি একটু সবজি পচানো জল, ব্যাস এই কিন্তু নয়নতারা ফুলের গাছের খাবার। আর এখানে যে বেগুন গাছগুলো আছে এই গাছে কিন্তু এখন প্রচুর ফুল আসছে। সবজি গাছগুলো কিন্তু এখানে একসাথে গ্রো করতে কিন্তু খুবই সুবিধা হয়। আর আমি প্রত্যেকটা ট্রের মধ্যে কিন্তু অবশ্যই গাঁদা ফুলের গাছ একটা রাখি, কারণ পোকামাকড় যাতে কম হয় এমনিতেই, সেই জন্য। তো বরবটি গাছগুলো বাড়ছে। তো এবারে আমাকে যেটা করতে হবে, এখানে কিন্তু একটা মাচা মতো তৈরি করতে হবে, তাহলে কিন্তু সবজি গাছগুলো এখানে খুব ভালো হতে থাকবে। তো ছাদ চিলেকোঠার ওপরে বেশিরভাগটাই চেষ্টা করছি সবজি গাছ তৈরি করার, কারণ আর সব সময় যেহেতু ওপরে আসা হয় না, সারাদিনে সকালের দিকটাই শুধুমাত্র ওপরে আসি, বাকি সময় কিন্তু আর ওপরে আসা হয় না। চিলেকোঠার ওপরে বেশিটাই চেষ্টা করছি এরকম লতানো সবজি গাছ তৈরি করার, কারণ যেহেতু ঝড় বৃষ্টির একটা ব্যাপার থাকে, যদি বড় বড় গাছ লাগাই সেক্ষেত্রে সেই গাছগুলো নষ্ট হতে পারে, ওই জন্য ফুলের গাছ কিন্তু সেরকম খুব একটা করি না। তবে আস্তে আস্তে চিলেকোঠার উপরে কিছু বুগেনবেলিয়া গাছ করার ইচ্ছা আছে, আর বেশ কয়েকটা গাছ বসিয়েছি, আর নিচে প্রচুর চারা তৈরি হচ্ছে, সেগুলো আস্তে আস্তে চারদিকটা বুগেনবেলিয়া গাছ বসিয়ে দেবো, কারণ জল কম লাগে। আর এরকম ধরনের সবজি গাছ আর শাকের গাছে কিন্তু আমার চিলেকোঠার উপরে গ্রো করার চেষ্টা করছি।